অতি মনোযোগ সহকারে দেখবা। কেন? কারণ হইল আমি ক্লাসটা করাইতেছি, তুমি যদি অন্যদিকে তাকায় পড়ো, তুমি যদি অন্যদিকে তাকায় ফেলো, তবে এই ক্লাসটার একটু অংশই তুমি যদি না বুঝো তাহলে পরের অংশটা তোমার কাছে খুব কঠিন মনে হবে। আর তুমি যদি মনোযোগ সহকারে দেখো তাইলে একটু অংশ দেখলে পরের অংশটুকু তোমার জন্য সহজ হবে। ঠিক আছে? তাইলে আমরা দেখো এখানে লেখা আছে সাতচল্লিশ, তিনশত বাহান্ন ও এক হাজার সংখ্যাগুলোর প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান লিখি। সর্বপ্রথম আমাদের এখানে দেখো সাতচল্লিশ সংখ্যাটা আছে, এখানে তিনটা সংখ্যা সাতচল্লিশ, তিনশত বাহান্ন আর হইল কত, আর হইল কত এক হাজার। এই তিনটা সংখ্যার, ঠিক আছে, সংখ্যাগুলোর প্রত্যেকটি অঙ্কের প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান বাহির করার জন্য বলছে। হামিম একটু ভালো করে দেখবা, হ্যাঁ, যেন জীবনে কোনোদিন কখনো এগুলা তোমাদের কাছে কঠিন মনে না হয়, যেন সহজ মনে হয়। দেখো সর্বপ্রথম আমরা এই সাতচল্লিশ সংখ্যাটার সাতচল্লিশ সংখ্যাটা এই যে আমি এখানে লিখলাম সাতচল্লিশ সংখ্যাটা, দেখো এই যে এখানে লিখলাম সাতচল্লিশ, সাতচল্লিশ সংখ্যাটি কয় অঙ্ক বিশিষ্ট আমাকে একটু বলতো, কয় অঙ্ক বিশিষ্ট বলতো? দুই অঙ্ক বিশিষ্ট। এই যে দেখো এখানে সাত একটা অঙ্ক, চার একটা অঙ্ক, এরপর তিনশত বাহান্ন কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা? তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এক হাজার সংখ্যাটা এটা কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা। মানে এইখানে তিনটা সংখ্যার প্রত্যেকটি সংখ্যার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর আমরা স্থানীয় মান বাহির করব। তাহলে দেখো আমরা যদি স্থানীয় মান বাহির করতে চাই তাহলে সর্বপ্রথম দেখো সাত, এই সাত এর স্থানীয় মান একটু ভালো করে দেখবা, এই সাত এর স্থানীয় দন্ত ছয় থ আকার দন্ত ন দীর্ঘ ইকার নি বয়সী অন্তস্থ অ, স্থানীয় মান, স্থানীয় মান এই যে দেখো সাত এর স্থানীয় মান সাত একক, সাত সাত একক, ঠিক আছে, সাত একক সমান আমরা লিখতে পারি কত? সাত। সাত একক সমান কত লিখতে পারি? সাত। সাত একক মানেই সাত, সাত একক মানে কত? সাত। এরপর চার, এখানে দেখো চার, এই চার এর স্থানীয় মান, ঠিক আছে? চার, দেখো এককের পরে আসবে কি? এককের পরে আসবে, এককের পর আসবে দশক। এককের পর কি আসবে? দশক। আচ্ছা, চার দশক, চার দশক মানে কত বলতে পারবো তোমরা? চার দশক মানে কত কে বলতে পারবা? চার, আমরা কি বলি? চার দশে কত বলি? চার দশে আমরা চার দশে কত বলি? চল্লিশ। তার মানে চার দশক মানে চল্লিশ। এই যে এখন চল্লিশ লিখবো, সাতের নিচে লিখবো শূন্য, আর চার লিখবো এইখানে, ঠিক আছে? চার দশক সমান চল্লিশ। চার দশক সমান কত? চল্লিশ। এরপরে দেখো একটা অঙ্ক করলাম, এরপর অঙ্কটা করলে তোমাদের কাছে আরেকটু সহজ মনে হবে। এখানে আমরা তিনশত বাহান্ন এটা করে নি, দেখো তিনশত বাহান্ন অঙ্কের স্থানীয় মান বুঝতে হবে। ক্লাসগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ক্লাস, ঠিক আছে? অনেক বেশি বুঝার ক্লাস এগুলা। সর্বপ্রথম আমরা দুইয়ের স্থানীয় মান বাহির করবো। দেখো দুই এর দুই এর স্থানীয় দুই এর স্থানীয় মান দুই এর স্থানীয় মান দুই একক, দুই কি একক না? দুই সিঙ্গেল একক, ঠিক আছে? দুই একক সমান কত হবে? দুই একক সমান কত হবে বলো তো? দুই একক সমান এই যে আমরা লিখবো দুই, দুই একক সমান কিন্তু দুইই হবে। যদি যদি এইখানে যদি এই অঙ্কটার মান যদি যতই থাকতো, এক থাকলে দুইয়ের স্থানীয় মান এক থাকলে একের স্থানীয় মান এক সমান এক, এক এক সমান এক একক সমান একই হবে। যদি এই দিকে আমরা কিন্তু স্থানীয় মান নির্ধারণ করি ডান দিক থেকে ধীরে ধীরে বামে আসতে থাকি, এইখানে যদি থাকতো তিন, তার মানে আমরা লিখতাম তিনের স্থানীয় মান তিন একক সমান তিনে লিখতাম, বুঝতে পারছো? তিন একক মানে তিনেই হবে, ঠিক আছে? আচ্ছা দেখো দুইয়ের স্থানীয় মান দুই একক সমান দুই লিখলাম, এরপর এককের এককের পরে কোনটা হবে? এককের দিকে দেখো লিখবো পাঁচ এর স্থানীয় মান পাঁচ কি হবে বলতো? এককের পরে কি হবে? দশক। আমরা কিন্তু ডান দিক থেকে বাম দিকে আসি, দশক।
পাঁচ দশক সমান কত হবে? পাঁচ দশক সমান, হামিম, পাঁচ দশক সমান কত হবে? এখন পঞ্চাশ সংখ্যাটা কি এইভাবে লিখবা নাকি এই দুইয়ের নিচে শূন্য হবে? দুইয়ের নিচে কিন্তু শূন্য হবে, ঠিক আছে? ভুল করা যাবে না, কোনোভাবেই ভুল করা যাবে না। দেখো এই যে আমরা দুইয়ের নিচে লিখলাম শূন্য আর এখানে দিলাম পাঁচ, ঠিক আছে? এরপর আমরা তিনের স্থানীয় মানটা বাইর করে দেখো, আর একটু নিচে নিয়ে আসি। দেখো দেখো তিন এর স্থানীয় মান তিন একক দশক, এটা কিন্তু শতক, একক দশক এটা শতক, শতক শতক, তিন শতক সমান, তিন শতক মানে কত হয়? তিন শতক মানে তিন শতে, এই আমরা না তিন একশো তিনশো, তিন শতক মানে তিনটা একশো টিককে কত হবে? তিনশো। তিন শতক মানে তো তিন শত হয় না? এই তিন শতক মানে তিন শত হয় না? এই যে তিন শতক মানে তিন শত হবে, তার মানে এইখানেও শূন্য হবে, এইখানে শূন্য হবে, এইখানে একটা তিন হবে। তিন শতক মানে তিন শতক। পরে তোমরা যদি যোগ দেও, এই যোগ দিলে দেখবা দুই পাঁচ তিন, তিনশত বাহান্নই হবে, তিনশত বাহান্নই হবে। এগুলো হচ্ছে তোমাদের এই সংখ্যাগুলার স্থানীয় মান। কি এখন এই দুইটা অঙ্ক সুন্দর করে তুলো, এই এইটা এইটা তুলবা, আর এইটাও আমি পরে তোমাদেরকে করে দিতেছি। দেখো এক হাজার সংখ্যাটার মধ্যে অঙ্ক আছে কয়টা? অঙ্ক আছে কয়টা? এই অঙ্ক আছে কয়টা? এই চারটা অঙ্কের স্থানীয় মান আমরা বাইর করবো। দেখো তার মানে একটু ভালো করে দেখো, এক হাজার, একটু ভালো করে বুঝবা কিন্তু। সর্বপ্রথম আমরা এটা স্থানীয় মান নির্ণয় করার সময় ডান দিক থেকে ধীরে ধীরে আমরা বাম দিকে যাই, ঠিক আছে? তার মানে সর্বপ্রথম আমরা নিব শূন্যকে। এই দেখো শূন্য এর স্থানীয়, দেখো শূন্য এর স্থানীয় মান, ভালো করে একটু দেখো, শূন্য এর স্থানীয় মান শূন্য। এই শূন্য এর স্থানীয় মান কত বলো তো? শূন্যের স্থানীয় মান কত? আবার বলতে হ্যাঁ একক। শূন্য এর স্থানীয় মান শূন্য একক সমান, দেখো শূন্য একক সমান শূন্য। শূন্যের স্থানীয় মান শূন্য একক সমান কত হবে? শূন্য। কয়টা শূন্য হইব? একটা শূন্যই হবে। এরপরে দেখো এককের পরে কি হবে? এককের আগে, এককের আগে কি? দশক। দেখো এইখানে দেখবা শূন্য এর স্থানীয় মান, এই শূন্যের স্থানীয় মান কত? সবাই একটু দাও, এই শূন্যের স্থানীয় মান কত?
এই শূন্যের স্থানীয় মান কত? দশক। শূন্য এর স্থানীয় মান শূন্য দশক সমান কয়টা শূন্য বসাবো আমরা? কয়টা শূন্য বসাবো? দশক মানে দুইটা শূন্য বসাবো। দেখো এই যে দুইটা শূন্য। এরপর এই শূন্যের স্থানীয় মান কত? এই শূন্যের স্থানীয় মান, হ্যাঁ, শূন্য এর স্থানীয় মান শূন্য শতক। শূন্য শতক সমান কত হবে? কয়টা শূন্য হবে? কয়টা শূন্য? তিনটা। এক দুই, এই যে তিনটা বসাই দিলাম। এরপর একক দশক শতক, এখন এই একের স্থানীয় মান হচ্ছে এক, একের স্থানীয় মান হচ্ছে হাজার। একের স্থানীয় মান এক হাজার। এক কি? এক হাজার সমান লিখবো শূন্য শূন্য শূন্য, এই যে দিলাম একটা শূন্য, মানে তিনটা শূন্যের পরে আমরা তিনটা শূন্যের আগে আমরা একটা এক বসাই দিলাম, ঠিক আছে? একক দশক শতক হাজার। তার মানে তোমরা যদি যোগ করো, যোগ করলেও এটা এক হাজারই আসবে। বুঝতে পারছো কি বলছি? আমি এই তিনটা অঙ্ক, এইটা, এইটা আর এইটা, তিনটাই তোমাকে বুঝাই দিয়ে দিলাম। এখন তোমাদের জন্য এই তিনটা তো করে নিয়ে আসবাই, সাথে কিছু আমরা বাড়ির কাজ দিয়ে দিই, বাড়তি বানায় কিছু বাড়ির কাজ দিয়ে দিই। লেখো, তোমরা খাতায় লেখো, খাতায় লিখে আনবা। এইটার আগে আমরা দিলাম ধরো একটা এই পঁচিশ, পঁচিশ লিখে নিয়ে আসবা, পঁচিশের স্থানীয় মান বাইর করে আনবা। এরপরে এখানে তিনশো বাউন্ন আছে না, আমি এই সংখ্যাটি উল্টায় দিলাম দুই পাঁচ তিন। এরপরে এখানে এক হাজার আছে না, আমি দিয়ে দিলাম ধরো এক হাজার পঁচিশ দিয়ে দিলাম। এই তিনটা তোমরা বাড়ির কাজ, এই তিনটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ, বুঝছো? এইগুলা তোমাদের লিখে নিয়ে আসতে হবে।